সুন্দর একটা গোলাপ জবা দিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। তো একটু গিয়েছিলাম ছাদে, ছাদ থেকে একটু ঘুরে এলাম আর ফুলটা দেখে এলাম। তারপরে দেখো রুদ্রসোনা উঠে গিয়েছে, ওকে উঠালাম, ব্রাশ করিয়ে দিলাম, তারপরে ওকে হরলিক্স গুলে দেব। তো ছোট ছোট প্যাকেটের হরলিক্সগুলো নিয়ে আসছিল, ওগুলো আর কি খাওয়ানো হচ্ছিল। তো ওটা কালকের মতো ছিল, কালকে খেয়েছে, আজকের মতো আর নেই আর কি। তো বড় প্যাকেটটা কাটলাম, তো এই যে হরলিক্সের একটা কৌটোতে দেখো হরলিক্সটা ঢেলে নিচ্ছি, তারপরে ওকে আর কি রেডি করে দেব, ও খেয়ে নেবে। তো যাই হোক রুদ্রকে খাওয়ানো হলো। তারপরে দেখো ঝুড়ি নিয়ে বেরিয়ে পড়লাম আমার কাজে। আর সকালে সেরকম কাজকর্ম তো শেয়ার করাই হয়নি, ওই এখন তো ভোর ভোর উঠছি, আজকেও ভোর ভোর উঠেছিলাম, কাজগুলো সব করে নিয়েছি। একটু পরেই আর কি ভিডিওটা শুরু করেছিলাম। আর সকালের কাজ বলতে এই যে ঘুঁটেগুলো আর কি ছাড়ানোর ছিল। তো দেখো ঘুঁটেগুলো বেশ ভালো শুকিয়ে গেছে, অনেকগুলো ছেড়ে ছেড়ে পড়েছিল, তো আমি ঘুঁটেগুলো ছাড়াতে এলাম। এতটাই শুকিয়ে গেছে মানে হাত দিচ্ছি আর মানে আমার খসে খসে পড়ে যাচ্ছে। তো ওই দিকটায় কিছুটা ছাড়ালাম, এইদিকে দেখো কিছুটা সারিয়ে নিচ্ছি। আর আঙুল দিয়ে টিপে টিপে দেখছি যে কোনগুলো ভিজে কোনগুলো শুকনো, মানে কি বলো তো একসঙ্গে না দু রকমের হয়ে গেছে, মানে আগের কিছু দেওয়া ছিল পরের কিছু দেওয়া ছিল। তো যেগুলো শুকনো ছিল সব ঘুঁটেগুলো ছাড়িয়ে নিলাম, তারপরে উঠোনের মধ্যে রোদে দিয়েছি। তারপরে দেখো আমরা দুজনে চলে এলাম ছাদে, এই যে ত্রিপলটা নিয়ে, আর গামলায় হচ্ছে মুড়ির চাল ধোয়া হয়েছে, সেই চালটা নিয়ে ত্রিপলটা এখন দুজনে পেতে নিলাম। আর আজকে জানো তো একটু বেশি চাল আছে, তো সেই জন্য একা নিয়ে আসিনি, দুজনে ধুয়ে নিয়ে এসেছি। তারপরে এই যে ঢেলে দিচ্ছি, এবার মেলে দেবো। তবে কি জানো তো রোদ করছে না খুব একটা ভালো, একটু মেঘলা মেঘলা করছে, জানি না তবে কি হবে আর কি, রোদ হবে না কি। তো সেই জন্য ত্রিপলে করে পাতলা করে দিয়ে দিচ্ছি। আর অনেকটা চাল, আর অল্প চাল হলে কি হয় ওই যে কাপড়টা পেতে আর কি দিয়ে দিই। তো চলো সুন্দর করে এখন চারিদিকটাই পাতলা করে চালটা মেলে দিই, তারপরে তখন আমি স্নানটা করে নেব। স্নান করে এসে পুজো করলাম, পুজো করে ওইদিকে কলাই সিদ্ধ বসিয়ে দিয়েছি। আজকে একটু খেসারি কলাই আর কি সিদ্ধ করলাম আলু দিয়ে। তো তারপরে দেখো ওই যে শশা নিয়ে আসা হয়েছিল এগরোল বানানোর জন্য, তো ওখানে একটা শশা কেটেছিলাম, ওতে হয়ে গিয়েছিল, বেশ বড় বড় শশাগুলো ছিল। তো শশা ছিল দুটো, তো ভাবলাম শশা কাটি, কিছুটা পেঁয়াজ কাটি, তো একদম কলাই সিদ্ধ দিয়ে এই শশা পেঁয়াজ দিয়ে আজকে মুড়ি খাওয়া যাবে। তো এদিকে আমার কাটতে কাটতে ওদিকে কলাইও সিদ্ধ হয়ে গেছে, এই যে নামিয়ে নিয়ে এলাম। তারপরে দেখো মুড়িও বেড়ে নিচ্ছি, তো একটা হচ্ছে আমার, একটা হচ্ছে রুদ্রর, আর মাকে বাবাকে আগেই দিয়ে দিয়েছি। তো চলো এখন আমরা খাওয়া দাওয়া করে নিই।
তো বন্ধুরা কি বলবো, আজকে এত তাড়াহুড়োর মধ্যে এত খিচিবিচির মধ্যে দিয়ে কাজগুলো করতে হচ্ছে। এই বৃষ্টি আসছে এই রোদ হচ্ছে, এই বৃষ্টি আসছে এই রোদ হচ্ছে, এমনটা শুধু হচ্ছে জানো। সেই যে চাল মেলে দিয়েছিলাম, তারপরে কয়েকটা কাজ ছিল সেগুলো করে আমি স্নান করতে গিয়েছিলাম, যেই গিয়ে জলে নেমেছি অমনি বৃষ্টি শুরু। সে দৌড়ে এলাম, দৌড়ে এসে চাল তুললাম, অর্ধেকটা কাপড় তো ভিজেই গেছিলো, ওই ভেজা কাপড়ে এসে চাল তুলতে হলো। তারপরে এদিকে মানে দুটো টিনে ঘুঁটে মেলে দেওয়া ছিল সেগুলো তুললাম। তারপরে তোলাতুলি করার পর গেলাম স্নান করতে, স্নান করে এসে ঠাকুর সেবা দেওয়া খাওয়া এগুলো হলো। তারপর দেখছি খুব রোদ বের হয়েছে, রোদ দেখে আমি আবার চালগুলোকে মেলে দিলাম, মানে ঘুঁটেগুলোকে মেলে দিলাম। দেখছি এত রোদ তো হাতছাড়া করা যাবে না, মেলে দিই। দিয়ে আবার মেলে দিলাম। মেলে দেওয়ার পর কী হয়েছে, খাওয়া দাওয়া করে মাকে স্নান টান করালাম। তারপরে উনুন ধরাতে যাবো, আবার দেখছি বৃষ্টি শুরু, মানে খড় আনতে গিয়ে দেখছি আবার বৃষ্টি পড়তে শুরু হয়ে গেছে। মানে কি বলবো, এই মেলা মেলি তোলাতুলি করতে করতে আমার যে কত সময় পার হয়ে গেল কি বলবো। তারপর অনেক জামা কাপড় মেলা ছিল, দিদি কিছু কেচেছিল, আমি কিছু কেচেছিলাম, সেগুলো তোলা। আবার দেখো রোদ বের করেছে, কিন্তু ভেজা জামা কাপড়গুলো আর মেলিনি, মানে উনুন ধরিয়ে দিয়েছে, এখন আর ওই দিকটায় যাওয়া হবে না। তবে জামা কাপড় মেলি না মেলি চালটা কিন্তু দিতে হবে, কারণ চালটা রোদ না করলে শোকাবে না, আর জামা কাপড়গুলো ফ্যানের বাতাসে দিলেও কিন্তু শুকিয়ে যাবে। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদেরকে আজকে বিশাল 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 বড় একটা খবর দেব, যে খবরটা শুনলে তোমরা খুব খুশি হবে। তো এটাকে নিয়ে আমরা খুব চিন্তায় ছিলাম, আর তোমরা যারা যারা আমাকে ভালোবাসো, আমাদেরকে ভালোবাসো, তোমরাও কিন্তু চিন্তায় ছিলে। তো কথাটা শুনলে, খবরটা শুনলে তোমরা একদম খুশি হয়ে যাবে। তো এখন তোমাদেরকে কিছু বলতে পারছি না, কারণ রান্না বান্নার দিকে ব্যস্ত আছি। কিছু জিনিস আর কি দেখাবো তোমাদেরকে, সেটা দেখলে তোমরাও বিশ্বাস করবে, তোমরাও বুঝতে পারবে। তো সময় হোক, রান্না বান্না আমি করে নিই, তারপরে কিন্তু তোমাদেরকে খুশির খবরটা দেবো। তো তোমরা মিস করো না, খুশির খবরটা জানতে হলে আমার ফুল ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে। তো চলো দেখতে থাকো কি করছি না করছি, আর আমি এদিকে রান্নাটা করে নিই। আমি তো উনুন সালে রান্না বান্না করছিলাম, তারপরে শুনতে পেলাম যে সবজিওয়ালা এসে হাঁক দিচ্ছে, তাই ছুটে এলাম সবজি নেওয়ার জন্য। একটু আগে এলে ভালো হতো সকালের দিকে, তো একটু বেলা করে এই সবজিওয়ালা আসে জানো তো। তবে কিছু করার নেই, আজকে নেব, কালকে আর কি রান্না করা যাবে। তো এই যে দেখো সুন্দর একটা বেগুন নিয়ে নিলাম, কারণ ওই যে গাজর আছে বাড়িতে, তো এগরোলের জন্য নিয়ে আসা হয়েছিল, সেটা দিয়ে তরকারি করা হবে, তো সেই জন্য একটা মতো বেগুন নিলাম, বেশি নিলাম না, শুকিয়ে যাবে। এখানে অনেক কিছু আছে, কেঁদুরি আছে, পেঁপে আছে, ওল আছে, তো সব কিছু নেড়ে নেড়ে দেখছিলাম আর দাম জিজ্ঞাসা করছিলাম। পেঁপে তো আমাদের বাড়িতে আছে, তাও দামটা একটু জিজ্ঞাসা করলাম। তো টমেটো দেখছো পাঁচশো মতো টমেটো নিয়েছি, আর টমেটো ওই পঞ্চাশ টাকা করে কিলো। আর কয়েকদিন আগে তো সত্তর টাকা আশি টাকা এরকম দাম নিচ্ছিলো, একটু কমেছে এখন। তো যাই হোক, তারপরে দেখো এই যে পটল নিয়ে নিচ্ছি, তো এখানে তিনশো পটলের দাম পনেরো টাকা নিয়েছিল। তো টমেটো নেওয়া হলো, বেগুন নেওয়া হলো, পটল নেওয়া হলো, আর ওইদিকে দেখছি খুব সুন্দর সুন্দর ঝিঙেও আছে। তো চলো ঝিঙেগুলো একটু বেছে বেছে নিয়ে নিই। তো পরে একটু ঝিঙেও বেছে বেছে নিয়েছিলাম, তো বেশ ভালোই হলো, বাড়িতেই আর কি সবজি পাওয়া গেল।
আর আর কি আনতে যেতে হলো না। তবে কি বলতো, সেই যে ওল দিয়ে এসেছিলাম ওই জেঠুর কাছে না এখনও টাকা পাওয়া যায়, তবে যাওয়া হচ্ছে না। তো পরে আবার যাব, গিয়ে আর কি সবজি নিয়ে আসবো। আমি ভেবেছিলাম যে আজকে সন্ধেবেলা যাব, দিয়ে ওই জেঠুর কাছ থেকে নিয়ে আসবো। ঝিঙেগুলো দেখো কি সুন্দর জালি জালি, বেশ ভালোই হলো, কালকে বেশ ভালোই আর কি রান্নাবান্না করা যাবে।
তো বন্ধুরা রান্না বান্না হয়ে গেছে, আর আজকে বেশি কিছু রান্না করিনি, ওই ওল সিদ্ধ করেছি আর হচ্ছে মাছ দিয়ে আলু দিয়ে একটা মানে ঝোল করেছি। এই হচ্ছে সিম্পল আজকে রান্না বান্না। দেখো ওল সিদ্ধ, আর আজকে ভাতের মধ্যেই ওলটা সিদ্ধ করতে দিয়েছিলাম, দিয়ে আবার দেখছি ভালো সিদ্ধ হয়নি, কেমন গোটা গোটা হয়ে আছে একটা একটা। আর প্রেশার কুকারে দিচ্ছি তখন আবার বেশি গলে যাচ্ছে, কি সমস্যা বলো তো। তো ওদিকে বাবাকে ভাত দিয়েছি, ভাগ্নিকে, রুদ্রকে, মাকে দিয়েছি। তো চলো তোমাদেরকে আর একটা জিনিস, একটা একটা কি ভালো জিনিস দেখাই। তো চলো তোমরা চলো বাইরে দেখাচ্ছি।
তোমাদেরকে বললাম না যে একটা জিনিস দেখাবো, এই যে দেখো রুদ্র সোনাকে দেখো ভাত মেখে দিয়েছি, ও ডান হাতে করে সুন্দর করে ভাত খেয়ে নিচ্ছে। তবে এখন অনেকটা একটু সোজা করতে পারছি জানো তো, মানে যখন তখন আমাকে ও ব্যায়াম করে দেখাচ্ছে, মা দেখো অনেকটা সোজা হচ্ছে, মানে একটু একটু এবার ওই হাতটা দিয়ে কাজ করছে। তো যাই হোক রুদ্রর খাওয়া হয়েছিল, তারপরে আমরাও সবাই খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আর এই যে চালগুলো নিয়ে তো মানে কি বলবো নাকালের শেষ নেই, চারবার মেলা আর তোলা হয়েছে জানো। পরের বার তো আর ছাদে দিইনি, এই উঠোনেই দিয়েছিলাম। তো এখন তো খাওয়া দাওয়া সবার হয়ে গেছে, তো সবাই একটু রেস্ট নেবে। আমার তো আর রেস্ট নেওয়ার জন্যই আমি এ কাজ ও কাজ আর কি করব, তো সেই জন্য ভাবছি তুলে দিই, নইলে ওই যে কাকাদের হাঁসগুলো আসবে এসে না খেয়ে নেবে। তাই দেখো চালগুলো এখন তুলে নিচ্ছি, চালগুলো তুলে রাখবো, তারপরে তখন রুদ্রসোনাকে ঘুম পাড়িয়ে দেবো। আর নিচে দিলে কি হয় জানো তো, বারে বারে নাড়াচাড়া করা হয়, আর ছাদে দিলে না মানে কাজ কাজ করে না খেয়ালই থাকে না, আর সামনেখানে থাকে বেশ অনেকবার নাড়াচাড়া করা হয়।
তোমাদেরকে তো বলেছিলাম যে তোমাদেরকে খুব ভালো একটা খুশির খবর জানাবো, তোমরা খবরটা শুনলে খুব খুশি হবে যারা রুদ্রকে আমাদেরকে সবাইকে ভালোবাসো। তো খবরটা তোমাদেরকে পাঁচ পাঁচটা বছর পর দিতে পারছি। তোমরা তো অনেকেই জানো, সবাই জানো। তো ছোটোবেলায় রুদ্রর একটা পায়ের অপারেশন হয়েছিল, জন্ম থেকে ওর পা একটা বাঁকা ছিল, তো অপারেশন করা হয়েছিল। তখন ডাক্তারবাবু বলেছিলেন যে পাঁচ বছর হয়ে গেলে আবার একটা অপারেশন করাতে হবে। তো এখনও পর্যন্ত রুদ্র কিন্তু ওই রড দেওয়া জুতো রাত্রেবেলায় পরে, রাত্রেবেলায় পরেই কিন্তু শয়। তো আমরা যে এখন হাতের জন্য হাড়শিরার ডাক্তার দেখাচ্ছি, আগে যে ডাক্তার দেখাতাম সেই ডাক্তার আলাদা, এই ডাক্তার আলাদা, তবে একই জিনিসেরই তো ডাক্তার। আর তোমরা অনেকে কমেন্ট করেও বলেছিলে যে যে ডাক্তারকে হাতের জন্য দেখাচ্ছ সেই ডাক্তারকে আবার পায়ের জন্যও দেখিয়ে নাও। তো কী জানো তো, আমাদের না খুব ভয় করছিল, কেন বলো তো, ওই যে অপারেশন হওয়ার পর ভিতরে কিছু দেওয়া থাকছে, সেটা নিয়ে আমাদের খুব মনে ভয় জেগেছিলো। আমার মনে হচ্ছিলো মানে এই জিনিসটা না আমি জানতামই না আগে বলতে পারো যে অপারেশন হলে যে কিছু দেওয়া থাকে, সত্যি আমি জানতাম না অতটা। আমাদের বলতে পারো আমাদের বাড়ির বা কারো মানে কাছাকাছি সেরকম কিছু হয়নি যে এই অপারেশন করলে দেওয়া থাকে। খুব মানে হাতটা অপারেশন করার পর মনে খুব ভয় জাগলো যে রুদ্র পায়ের ভিতরে আবার কিছু দেওয়া নাই তো।
আর আমরা ভাবছিলাম যে ওই ডাক্তারকে একবার দেখিয়ে নেব, যেহেতু যে ডাক্তারকে আগে দেখিয়েছিলাম সেই ডাক্তার এখানে আর বসেন না। তো ডাক্তারবাবুকে দেখালাম, পুরোনো যে প্রেসক্রিপশনগুলো ছিল সেগুলো দেখালাম, যে বললাম যে ডাক্তারবাবু বলেছিলেন যদি জুতো পরে পা সোজা না হয় তাহলে পাঁচ বছর বয়সে আরেকবার অপারেশন করাতে হবে। তো সব কিছু ডাক্তারবাবু দেখলেন, রুদ্রর পা দেখলেন, তারপরে বললো বাহ খুব ভালো আছে পা। আর আমি এটাও ডাক্তারবাবুকে জিজ্ঞাসা করলাম যে পায়ের ভিতরে অপারেশন হয়েছিল কিছু দেওয়া নেই তো, সেটার জন্য খুব ভয় হচ্ছিল। তো ডাক্তারবাবু প্রেসক্রিপশন দেখে বললেন না কিচ্ছু দেওয়া নেই, ছোট্ট একটা মাইক্রো সার্জারি করা হয়েছিল, মানে কি বলতো মানে টান হয়েছিল তো, তো একটা কি কেটে আর কি মানে সোজা করা হয়েছিল, সেটাই করা হয়েছিল। তো এটাই হচ্ছে খুশির খবর যে পাঁচ বছর বয়সে রুদ্র অপারেশন করাতে হবে বলেছিলেন ডাক্তারবাবু, সেইটা আর করাতে হয়নি। আর এই যে মানে এই ব্যাগটাতে আর কি নিয়ে গেছিলাম প্রেসক্রিপশনগুলো, যেখানে আছে। আর এই যে এটা অনেক দিনের প্রেসক্রিপশন তো, সেই রুদ্র ছোট দেখো কেমন হয়ে গেছে। আর এই যে রুদ্রর পায়ের ছাপ যেগুলো সব নিয়ে গেছিলাম, এটা হচ্ছে বাঁকা পায়ের ছাপটা, পায়ের ছাপ দেওয়া ছিল। তারপরে মানে জুতোর জন্য লেখা ছিল, মানে ওষুধ টষুধ তখন কিছু ছিল না, মানে এই জুতো পরার জন্যই বলেছিল। তো এইসবই। আর এই যে আর একটা ছিল প্রেসক্রিপশন, দুবার আগের ডাক্তারটাকে দেখিয়েছিলাম, যে এগুলো সব কিছু কিন্তু ডাক্তারকে দেখালাম। আর এই ডাক্তারটা হচ্ছে কলকাতার, মানে প্রাক্তন ডাক্তার হচ্ছে পিজি হসপিটাল কলকাতা, পিজি থেকে এসেছিলেন, দিয়ে দেখিয়েছিলাম আগে। তো এখন আর এখানে আসেন না বলে এই ডাক্তারবাবুকেই দেখালাম। তো এটাই হচ্ছে খুশির খবর। জানি না তোমরা কে কে খুশি হয়েছো। সত্যি গো খুশি মানে এই যে রুদ্র, রুদ্রকে আর কষ্ট করতে হবে না। ওই যে ছোটোবেলায় ও এত কষ্ট করেছে, আবার হাতের জন্য এত কষ্ট করলো, সেই জন্য না মানে আমরা ভয় পাচ্ছিলাম যে আবার যদি পায়ের কিছু হয়, এতটা হাতের হলো হলো, পায়ের হলে কিন্তু বেশি অসুবিধা। তো যাই হোক, আর এটা হচ্ছে সেই জুতোর বই, জুতো নেওয়া হয়েছিল, এই যে জুতো, এই জুতোই এখনও পরছে। তো পায়ের জন্য এই কটাই আর কি কাগজপত্র ছিল, তো সেগুলো তোমাদেরকে দেখালাম। সত্যি আমরা অনেক বড় চিন্তামুক্ত হলো, মানে খুব চিন্তা ছিল যে পাঁচ বছর বয়সে মানে অপারেশনটা করাতে হবে। তো ডাক্তারবাবুকে দেখিয়ে মানে সত্যি আমাদের মনে অনেকটা শান্তি হলো। চলো রুদ্র পাটা দেখায়। এই দেখো রুদ্রর পা, ছাদে অনেকক্ষণ বসলো, গরমে দেখো পাটা ঘেমে গেছে। এই যে রুদ্রর পা দেখো, তোমাদের কি মনে হচ্ছে দেখে, সোজা হয়েছে না হয়নি? মানে এখন না কেউ দেখলে পরে বুঝতেই পারে না যে পাটা বাঁকা ছিল, মানে সত্যি এখন সোজাই মনে হয়। তবুও আমরা হাল ছাড়িনি, জুতো পরিয়ে গেছি, মানে একটা রাতও আমরা বাদ দিইনি। ছেলের অসুবিধা হয়েছে শুতে, তাও আমরা জুতো পরিয়েছি। তো ডাক্তারবাবু এটাও বললেন যে মানে খুব ভালো কাজ দিয়েছে জুতোতে, যে আমরাও বললাম যে নিয়মিত আমরা জুতো পরিয়েছি, একদিনও বাদ দিইনি। তো সত্যি আমাদেরও ভালো লাগলো, তোমাদেরও অবশ্যই ভালো লাগবে যে রুদ্রসোনাকে আর কষ্ট করতে হবে না। ভগবান যেন আমার সন্তানকে আর কোনো কষ্ট না দেয়। এবার ভালোভাবে থাকবা, হ্যাঁ। তোমার পা আবার ডাক্তার বলেছিল অপারেশন করাতে হবে, করাতে হবে না। এবার মানে লক্ষ্মী ছেলের মতন বাড়িতে থাকবা, আমার কথা শুনবা, আর তোমার ছেলে কিচ্ছু হবে না, ঠিক আছে?
তো এই যে বন্ধুরা দেখো রুদ্রর পা, তো পাটা দেখাচ্ছি বলে তোমরা কিছু মনে করো না। তোমরা কি বুঝতে পারছো যে পাটা বাঁকা আছে? আমাদের তো দেখে মনে হচ্ছে না, আর অনেকে এখন ধরতে পারে না। তো ডাক্তারবাবু বলেছেন সম্পূর্ণ পা ঠিক হয়ে গেছে, আর কোনো অপারেশন করাতে হবে না। তো যাই হোক, তোমাদেরকে তো খুশির খবরটা দেয়া হলো। এখন হচ্ছে রুদ্রসোনাকে একটু ব্যায়াম করাবো। আর কি জানো তো, মানে বলেছি ওকে যে যত ব্যায়াম করবা পুজো আস্তে আস্তে তোমার হাত সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে। তো সবসময়তেই দেখছি ব্যায়াম করছে, সবসময়তেই দেখছি ব্যায়াম করতে থাকছে পুজো আস্তে আস্তে হাতটা ভালো করার জন্য। আর হ্যাঁ বন্ধুরা, আর একটা কথা, মানে আমি ভাবছি লাইভে আসবো, লাইভে এসে তোমাদের সাথে অনেক রকম কথা বলবো, মনের কথা শেয়ার করব, তোমাদেরও কথা শুনবো। তো কি জানো তো, অনেক দিন থেকে করব করব ভাবছি, তো মানে আমি নিজে না সময়টা বুঝে উঠতে পারছি না যে কোন সময় করলে ভালো হবে, তোমরা অ্যাক্টিভ থাকবে, তোমরা দেখতে পারবে। তো তোমরা একটু কমেন্ট করে জানিও গো যে কোন সময় করলে ভালো হয়, তোমরা অ্যাক্টিভ থাকতে পারবে। তো যেই সময়টা আর কি বেশি কমেন্ট আসবে সেই সময়টা আমি বেছে নেবো, যে সেই সময় লাইভে আসবো। জীবনে কোনো দিন লাইভ করিনি, এই প্রথম করব। তোমরা কমেন্ট করে জানিও কটার সময় করলে ভালো হবে। চলো বাবা নিচে চলো, ব্যায়ামটা করে নিবা।
ঠিক সন্ধ্যের আগে একটু একটু মেঘ করেছিল আর ঝোড়ো বাতাস দিচ্ছিল। আর তখনই রুদ্রর আবদার শুরু হয়েছে, বাবা আজকে মাংস ভাত খাবো রাত্রে। তো কী আর করবে, ছেলের আবদার মেটাতে বাবা গিয়েছিল চিকেন আনতে। তো এই যে রুদ্রর বাবা দেখো এইমাত্র এলো, চিকেন নিয়ে এসছে, আর বেশ অনেকটাই নিয়ে এসছে জানো তো। কারণ কি বলো তো, গোটা নিতে গেলে একটু দামটা কম, আবার যদি কাটা মাংস নিতে যাচ্ছে অনেকটা বেশি দাম। তো সেই জন্য গোটা একটা কিনে নিয়েছিল, তারপরে ওদের কাছ থেকে মানে ছাড়িয়ে কেটে নিয়ে এসছে। আর ওই ছাড়ানোর জন্য কুড়ি টাকা বোধহয় বেশি নেয়। তো যাই হোক দেখো বড় গামলার মধ্যে ঢেলে নিলাম, তারপরে জল দিয়ে দিলাম। এবার ভালো করে দেখে নেব যে বড় বড় পিস আছে না, পিসগুলো মানে ঠিকঠাকই আছে। তো ভালো করে দেখছিলাম যে এক একটা আর কি মোটা মোটা আছে, মানে ওরা কোনো রকমে আর কি কেটে দেয়। তো যেগুলো খুব মোটা আছে সেগুলো পিস করে নেব, তারপরে ভালো করে হলুদ লবণ মাখিয়ে একটু জলটা ঝরাতে দেব। তো চলো এখন দেখে নিই, আর এই যে যেগুলো মোটা আছে সেই পিসগুলো কেটে নিই। গোটা একটা মুরগি কিনে নিয়েছিল, সেই জন্য দেখো বেশ অনেকটাই মাংস হয়েছে। তোর বাবাকে আমি বললাম যে খাবো তো আমরা একবেলা, এতটা আনার কি দরকার ছিল, অল্প করেই আনতে পারতে। তো তখনই আমাকে বললো জানো তো, যে যদি কাটা মাংস ওদের কাছ থেকে কিনে নিতাম বেশি দাম পড়তো। তো কুড়ি টাকা দিয়ে একটা গোটা কিনে আর কি ছাড়িয়ে মানে কেটে নিয়ে এসছে। আর এই যে দেখো আমার হাতে যেটা আছে সেটা দেখছো, এত মানে লম্বা, এত লম্বা কি রাখা যায়। তো যাই হোক ওদিকে মাংসগুলো ভালো করে কাটলাম, কেটে ভালো করে ধুয়ে ঝুড়িতে হলুদ লবণ মাখিয়ে জলটা ঝরাতে দিয়েছি। তারপরে এদিকে আমি আদা রসুন ছাড়াচ্ছিলাম, তারপরে দেখছি পেঁয়াজের ঝুড়িতে পেঁয়াজ নেই। তাই রুদ্রবাবাকে বললাম তুমি যাও একটু পেঁয়াজ এনে দাও। তোমরা তো জানোই আমাদের পেঁয়াজ ওই যে গোয়াল ঘরের ওপরে থাকে, তো ওপরে গিয়েছিল, দিয়ে এক ঝুড়ি পেঁয়াজ নিয়ে এলো। তবে এক ঝুড়ি এখন দেবো না, মানে কয়েকদিন এখন হবে আর কি, তিন চার দিন হবে। তো যাই হোক এদিকে আমার সব কিছু কাটাকুটি হয়ে গেল। আর রুদ্র বাবা দেখো পেঁয়াজ ছাড়িয়ে দিচ্ছে।
এখন যে পেঁয়াজটা আর কি তেলের ওপরে দেবো সেই পেঁয়াজটা আমি কেটে নেব। আর রুদ্র বাবা কি বলছে জানো, ও বলছে একটু বেশি করে পেঁয়াজ দাও তাহলে একটু খেতে ভালো লাগবে, বেশ গ্রেভিটা একটু বেশি হবে তাই বলছে। তো এদিকে আমি পেঁয়াজ কাটছিলাম আর একটা বাটি রুদ্রকে নিয়ে আসতে বললাম, ও দেখো ঘরে গেল দিয়ে একটা বাটি এনে দিল। তারপরে ক্যামেরার সামনে শুধু ঘুরঘুর করছিল। তো যাই হোক চলো এক এক করে সব পেঁয়াজগুলো কেটে নিই। তো সব কিছু কাটা হয়ে গেছে, এই যে দেখছো তিনটে লঙ্কা ফাটিয়ে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, একটু টমেটো কেটে নিয়েছি। তারপরে চলে এসেছি এই যে আমাদের ছোট্ট গ্যাসের ঘরটায়, দুই দিকে দেখো দুটো কড়াই বসিয়ে দিয়েছি, একদিকে চিকেনটা রান্না করব আর একদিকে মাছ ভেজে নিচ্ছি। ওই যে ছিপে মাছ পেয়েছিল, জামাইবাবু আজকে বাড়িতে ছিল, তো ওই দুটো মাছ পেয়েছিল, সেই মাছ দুটোই আর কি ভাজা করে নিচ্ছি ওইদিকে। আর এদিকে দেখো তেলের ওপরে পেঁয়াজ দিয়ে ভালো করে বাদামি করে ভেজে নিয়েছি। তারপরে এই যে মশলা বাটাটা দিয়ে দিলাম। আর এই যে মশলাটা দেখছো সেটা মিক্সিতেই বেটেছি, কারণ অনেক মশলা হলে মিক্সিতেই বাটি, আর ছোটো বাটিটা নেই তো সেই জন্য আর কি অল্প মশলা হলে বাটা যায় না। তো তারপরে দেখো মশলার ওপরে এই যে একটা টমেটো কুচিয়েছিলাম, টমেটো কুচিটা দিয়ে দিলাম। এবারে হলুদ লবণ দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব, তারপরে তখন চিকেনটা দিয়ে দেব। ভালো করে মশলা কষিয়ে নেওয়ার পর চিকেনগুলো দিয়ে দিয়েছিলাম। তারপরে অনেকক্ষণ ধরে ঢাকা চাপা দিয়ে আস্তে আস্তে কষালাম। আর এই যে দেখো কালারটা দেখো কি সুন্দর এসছে, খুব ভালো লাগছে দেখতে বলো, খেতেও নিশ্চয়ই খুব ভালো হবে। তো যাই হোক আজকে আর আর কি জল টল দেবো না, এভাবেই কষানো কষানো থাকবে। কারণ কি বলো তো দিনের বেলায় করি তখন দুবেলা খাই, সেই জন্য ঝোল ঝোল করি, আর এমনিতেও তরকারি পাতি আছে দিনের, তো সেই জন্য আজকে একটু এই কষা কষাই আর কি থাকবে। তো চলো মাংস আমার একদম রেডি, এবার একটু পরেই নামিয়ে নেব।
তোমরা তো দেখলে যে চিকেনটা প্রায় হয়ে এসছে, এবার নামিয়ে নেব। আর কি বলতো, আমাদের তো কথা ছিল না রাত্রে যে চিকেন হবে, তো সেই জন্য দুবেলাই ভাত রান্না করেছিলাম সকালে, মানে দুপুরবেলায়। তো দুবেলা তো রান্না করি তোমরা জানো। তো ভাত আছে জানো তো, সেই ভাতগুলো আর কি গরম করবো, সেই মানে যে ডেচকিটায় আছে ওটা নিয়ে এসে একদম গ্যাসে বসিয়ে দেবো, দিয়ে ভাতটা গরম করে নেব। গরম গরম ভাত আর সাথে এই যে কষা কষা চিকেন, তো এটাই আজকে রাত্রে খাওয়া হবে। আর মানে রুদ্র বলাতে রুদ্র বাবা একদম মেঘ মাথায় করে চলে গেল চিকেন আনতে। তো যাই হোক, ছেলে শখ আহ্লাদ মেটাতেই বাবা গেছিল। তো চলো তাহলে গো, আজকের ভিডিওটা আর বড় করছি না, এখানেই বিদায় নিচ্ছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদের কাছে একটি অনুরোধ করব, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ব্লগে।